কিচ্ছু নেই।
আবার উপরেও না
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো একটা নিউ না ভাই সেকেন্ড পার্ট এটাকে যাকে বলে। আরেকবার আমরা করেছিলাম ডোর এসকেপ ভাই, এবার আমরা করবো ভাই কার এসকেপ।
ভাই। তো আমরা ক্রেজি ওয়াইফ গেমটা খেলতে যাচ্ছি। আর একবারও খেলেছিলাম, যারা যারা দেখো এই প্রথম পার্টটা তোমরা দেখে নিও। আমরা ডোর দিয়ে পালাচ্ছিলাম, মেন ডোর দিয়ে। তো আজকে আমরা গাড়ি নিয়ে পালাবো। হ্যাঁ ভাই,
আরেকবার ভাই বিশাল মেরেছিল ভাই আমাদেরকে, এমন মার মেরেছিল ভাই, তোমাদের কি বলবো ভিডিওতে যে তুমি বসতে পারবা। সেকেন্ড সেকেন্ডে ভাই যাচ্ছি আর মরছি ভাই। তো এবার আমাদের কি হবে আমরা জানি না ভাই। আমাদের যেমন কার এসকেপ করবো ভাই, কার এসকেপ বহুত কিছু লাগবে। ডোরে তো ভাই সহজে ছিল, কারে এখন লাগবে কাটিং প্লাস লাগবে ভাই। ও টেপ পেয়ে গেলাম ভাই, যেটা আমাদের দরকার ছিল ভাই, টেপটা পেয়ে গেছি। চলো কারের রুম। ও ভাই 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 ভাই, ভাই, কোন ধার দিয়ে ভাই সামনে দিয়ে চলে এসেছিল। ও ভাই পেচ করছে ভাই, দেখো ভাই আন্টি এত খাতারনাক। আরে ভাই আরে ও পালা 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 ভাই, মেরে তো একটু হলে আমাদের। চলো পেচ নিচের দিকে এবার চলো ভাই। না না ভাই নিচের দিকে গেলে হবে না, টেপটা ফেলতে হবে লে ভাই। চলো এবার আমরা ক্রোবার দিয়ে এটা খুলে নিই। ক্রোবারটা আমরা ফেলে দেবো নাকি ভাই? এখানে টেপটা নিয়ে নেবে, ক্রোবারটা ফেলে দে, ফেল দাও ক্রোবারটা ভাই প্রথমে ভাই, ফেলছে না।
ভাই হ্যাঁ হ্যাঁ, চলো টেপটা একবার ফটাফট আমরা এখানে লাগিয়ে নিই। তো আমাদের একটা কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন আমাদের কার স্কেপের লেগে বহুত কিছু জিনিসপাতি দরকার ভাই, অনেক কিছু, মানে এখনো 3-4টে জিনিস ভাই সাহেব। এখানে আমাদের কার কি দরকার? ও চলেছে চলেছে চলেছে, নাম নিলাম ভাই, বুট নিয়ে হাজির। তো আমাদের এখানে একটা চাকা লাগবে দরকার, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এখানে দেখে নি কি আছে। ও চেন কাটা পেয়ে গেছি ভাই সাহেব, চকমা দাও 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 দাও।
দিয়ে দাও দিয়ে দাও চকমা দিয়ে দাও ভাই, জেনারেটরটা নিয়ে নাও ফটাফট। লে ভাই শেষ তুমি। ও ও ভাই বেঁচে গেলাম কি করে, একদম ভাই ওই ধারে চলে যাচ্ছিলাম আমি। লে ভাই বেঁচে গেছি। ও লে ভাই রেগে গেছে ভাই, করে উঠলো ভাই। যাই হোক, তো চলো আমাদের মেন মেন জিনিসগুলো পেয়ে গেছে, যেটা খুব খোঁজা মুশকিল ছিল ভাই। তো আর লাগবে আমাদের কার কি লাগবে ভাই, তাহলে ভাই আর চাকা আর একটা লাগবে মানে স্ট্যান্ড যাকে বলে, মানে জ্যাক বলে, সেই জিনিসটা লাগবে। তো আমরা গোটা ঘর খুঁজে নি ভাই, ছান মেরে খুঁজবো। তো কোন ঘরে যে পাবো আমরা, এই ঘরটা আমাদের লাগবে কাটিং গ্লাস। তো পুরো ঘরটা আমাদের নিচে নিয়ে আসতে হবে।
আর ভাই চলো ভাই, ক্রোবারটা নিয়ে এসে এখন ভূতটি আমাদের পেছন করছে। হ্যাঁ স্যার ফটাফট চলো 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 চলো। কোন জায়গা কোন জায়গা? এই তো ওই জায়গাটায়। তো আমাদের ক্রোবার কোথায়? এই তো ক্রোবার। চলো ক্রোবারটা না ভাই, দেখা যাচ্ছে না, মাটিতে মনে হয় পড়েছে। এখানে তো এখনো গাড়ির জিনিস জ্যাক বহুত কিছু লাগবে। চলো আমরা এই রুমটা আচ্ছা করে দেখে নিই। ও দেখে নিয়েছে কি করে? ও কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ভাই সব কোন দিক দিয়ে চলে এসছে।
না দেখার আগেই আওয়াজ করতে লেগেছে। চলো ক্রোবারটা কাজ করিনি আমরা তার আগেই।
ভাই পেছে পড়ে আছে ভাই, এ জানে ভাই আমাদের জানে হাত কবে দিতে হবে যা করছে ভাই। খুলে যা ভাই ফটাফট পেঁচলে ভাই, মেরে দিল ভাই, কি করে মেরে দিল?
ভাই সব কত স্পিডে দৌড়ছে ভাই ও। নর্মাল মোডে ভাই খুবই হার্ড হয়ে যাচ্ছে। চলো প্রথম দিন মেরে দিলাম ভাই সব, কোনো ব্যাপার নেই, আমরা আবার ট্রাই করবো সেকেন্ড বার।
তুমি ভাই কখন মারলে? ওই মেরে দিল ভাই ঘুরে। কি ভাই ভাই কি করে মেরে দিচ্ছে ভাই, একদম ভয় একদম লেগে গেছিল ভাই আমাকে, যা করে মেরেছে ভাই চিল্লে উঠেছিলাম ভাই, তোমরা হয়তো দেখেছোই কি ভয় লেগে গেছিল আজকে ভাই। ওই তো ভাই চাকা পেয়ে গেছি আমরা, যেটা আমাদের দরকার। আর জ্যাক লাগবে, নাহলে আমরা চাকা জীবনে লাগাতে পারবো না, তোমরা তো জানোই ভাই লিক তোমাদের রাস্তাঘাটে হয়ে গেলে কি করতে হয়। তো ওটা ফেলে দাও আমাদের। আর নিচে নয়স হয়ে গেছে। আবার লাইক মানে এবার আন্টি যাবে আমাদের নিচে। কোড ভাই এখানে যেটা কোড ভাই কোথায় দিচ্ছে দেখো ভাই, যেটা আমাদের দরকারই নেই। তো এগুলো খুলিনি আমরা, কিছু কার কি মানে কি পাচ্ছি না, পাচ্ছি না নেই ভাই এই রুমে। কার কি দরকার ভাই আমাদের, কার কি আর জ্যাক হলে আমাদের ম্যাচটা বাদে কমপ্লিট হয়ে যাবে। তো কার কি কোথায় পাবো, জ্যাকি ভাই কোথায় পাবো ভাই? চলো আমরা আর একটা রুম আছে সামনে,
হ্যাঁ ভাই চলো ফটাফট ভাই, দেখে শোনা ভাই, ও যখন তখন হাজির হয়ে যাবে ভাই। আমাদেরকে ভাই কাচ্চা খেয়ে নেবে, খেয়ে তো নেবে না ভাই, প্যানের বাড়ি তাওয়ার বাড়ি মারবে কতটা। ও ডোরকি ডোরকি ডোরকি, এটা দরকার নেই আমাদের। চলো এখানে দেখে নিই, এখন আমাদের অনেক জিনিসপাতি দরকার আছে। আরে হাতি পড়ছে না, এটা খোলো এটা খোলো, কিছুই নেই ভাই, দেখে শুনে যেতে হবে। আন্টি যখন তখন চলে আসবে।
চলো আমরা বাথরুমে খুঁজে নি ভাই, বাথরুমে ওই জিনিসটা পড়ে থাকতে পারে জ্যাক ম্যাক, ওটা কোনো অন্য অন্য জায়গায় পড়ে থাকতে পারে বড় জিনিস ভাই। ও চলে এসছে ভাই আবার। লে ভাই যেটা আমাদের দরকার সে কোনো জিনিস পাচ্ছি না কেন ভাই? এই তো পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি যেটা আমাদের দরকার। আর লাস্ট ভাই ডোরকি খুঁজতে হবে আমাদের, ডোরকিটা ভাই খুঁজে নিলে ভাই স্কেপ হয়ে যাবে। তো চলো আমরা ফটাফট চাকাটা লাগিনি, এখানে বেরো জ্যাক। আর চাকাটা কোথায় ভাই? এই তো ভাই চাকাটা পেয়ে গেছি। আর ডোর কি বলছি ভাই, আমরা কার কি লাগবে ভাই?
আর ভাই চলো কার কি খোঁজা লেগে ভাই, উপরে একটা ডয়ার আমরা ও দেখে নিচ্ছে দেখে নিচ্ছে দেখে নিচ্ছে। চলো একবার চকমা দিয়েই দিই। আয় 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 আন্টি আয়, পালা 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 বাস।
পালাও পালাও, দূরে পালিয়ে যাও ভাই। কোন যাচ্ছ ভাই, কোন ঘরে যাচ্ছ? লে ভাই আরেকটা লে ভাই মেরে দিত আমাদের। আন্টি তো একদম হাত ধুয়ে পেছনে পড়ে গেছে ভাই। ভ্যাস কিটাং ভাই কম দে কম দে চলে এসছে ভাই। এই রুমটা পাতে আমরা কারকে। তো একবার চকমা দিয়ে দাও না ভাই, কখন পেজ দিয়েছে এসে মেরে দিবে বলছি তো ভাই, কখন পেজ দিয়েছে মেরে দিবে ভাই, একবার চকমা দিয়ে দাও। লে ভাই চকমা পেয়ে গেছে ও। আবার প্ল্যাঙ্কের আওয়াজ আসছে ভাই, একদম ভাই মাথা খারাপ করে দিল ভাই প্ল্যাঙ্কে। এমনি আসছে, এমনি আসছে, হ্যাঁ এমনি পালাও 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 পালাও। ও কি এটা কি ছিল ভাই?
লে ভাই লে।
ভাই পালাও ফটাফট, পালাও ফটাফট পালাও। ওকে চলো একটা কাজ করে নিই। গেমে একটাই দিক্কত ভাই, কোনো গুলি পুলি নেই যাকে মেরে আমি উড়াতে পারবো, এমনকি কোনো জিনিস নেই ভাই। চলো এই রুমটা দেখে নিই, এই রুমটায় কিছু নেই। ও দেখে নিচ্ছে, এত বড় চালাক ভাই, ও তো দূর থেকে দেখে নিচ্ছে।
দূর থেকে দেখে নিচ্ছে ভাই, না জানে বুঝতে পারে। লে ভাই বুঝতে পারেনি। আর একবার তো ভাই কি করে মেরে দিয়েছিল ভাই। তো চলো আমরা পালিয়ে যাই ভাই, পালিয়ে যেখানে যাবো ভাই, আমাদের ডোরই তো কি পাচ্ছি না এখন অবধি, যেটা আমাদের দরকার। চলো ভালো করে খুঁজে নিই আমরা। এই পাশে একটা ডয়ের আছে, ডয়ারটা খুঁজে নিতে হবে। চলে যাও ভাই, উপরে চলে এসেছে। এই পেচকার ডয়ারটা খুঁজে নাও ভাই, খুঁজেছো? নিচকাটা খুঁজে নাও নিচে। নাই ভাই কিচ্ছু নেই।
ভাই উপরেও না ভাই, উপরে ছিল আমার মনে হয়েছিল ভাই, নিচুতে কখন আইলো? চিচি ভাই, দুদিন সময় বিখরে গেল।
আমাদের লাস্ট দুদিন আছে ভাই, এর পরের থেকে আর পাবো না, লাস্ট দিন আছে আমাদের টাইম। তো লাস্ট দিন ভাই কমপ্লিট করতে হলে ভালো, না হলে ভাই তোমরা তো বুঝতে পারছো। ও এ উপরে চলে চলো, কিচেনে পালিয়ে যাও আমরা। বুঝতে পারি নাকি ভাই? বুঝতে না পারলে ভালো। আর একবার তো ভাই বুঝে নিলে ধরে নেবে ভাই, একদম বুঝতে নেবে ভাই। লে ভাই আন্টি ভাই, কানা আন্টি, এ কানা কানা, পালে যা পালে যা, চলে যা ভাই আন্টি চলে যা। আন্টিটা দেখো কিরকম ভাই দেখতে ভাই, তোমরা বলে দাও কমেন্টে, সুন্দর না ভাই কিরকম। তো চলো ভাই ওপরের দিকে চলে যাই আমরা। এইখানে আমরা এই ডয়টা ফুল খুঁজে নিই, এটা কিছু আছে নাই, এটাই নেই। একদম লাস্ট থেকে আমরা খুঁজে নিই, খুলে খুলে এক এক করে দেখে নিলো ভাই, দেখে নিলো। পালাও পালাও পালাও, কম দিয়ে এসছে ভাই। ও
লুকাও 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 ভাই, বেঁচে গেলাম। না না দেখতে পাইনি, চলে যা চলে যা। ওইখানে পাওয়া যাবে আমি জানি, কার কি ওখানে থাকবে, চান্স তো আছে ভাই। ওখানে যদি না থাকে তাহলে ভাই আমরা কোনো কিছু করতে পারবো না, কারণ আমাদের সব জায়গা আমাদের চেকিং করা হয়ে গেছে। লাস্ট ওই জায়গাটায় বেঁচে আছে আমাদের ভাই সব। এখানেও না, ও দেখে নিচ্ছে দেখে নিচ্ছে দেখে নিচ্ছে, বারবার কিভাবে দেখে নিচ্ছে ভাই সব। ভাই চোখ তো কঠিন ভাই ওর। চলো ভাই একটা কাজ করে নিই, এই রুমে আমরা লুকিয়ে পড়বো। চলো ভাই কোনা এই কোনা এই কোনা এই কোনা বসে পড়ো বাস, তাহলে ও বুঝতে পারবে না। আরে এটা কি হলো
উঠে দাঁড়ালে যে হয়তো হবে ভাই, উঠে দাঁড়াচ্ছে কেন? যাটা বসে আছো বসে থাকো। এই ধারে ওই ধারে ভাই হিলে বেড়াচ্ছে ভাই মার খাওয়ার জন্য।
ভাই সাব। ফটাফট এখন আমরা উপরের দিকে চলে যাই। ভাই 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 4 দিন ভাই কেটে গেল। চলো ভাই একটা কাজ করে ভাই কিচেনের দিকে আমরা দেখে নিই, কিচেনের দিকে আমরা এখন পর্যন্ত দেখে নিই। চলো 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 এই উপরের সাইডে চলো দেখে নিই, উপরের সাইডে কোনো চাবি যদি থাকে তাহলে ভালো, না তো খারাপ। কিছুই নেই ভাই। ওই উপরে তাহলে তার মধ্যে আছে ভাই, উপরেই লাস্ট আমরা বুঝতে এলাম উপরের মধ্যে আছে। ফটাফট একটা কাজ করে নিই, এখন আমরা দেখে শোনা ভাই উপরের দিকে চলে যাই।
এটা তো ভাই কার, এখানে আমরা দেখেছিলাম, মনে পড়ছে না ভাই, দেখেছিলাম। ও কারকে পেয়ে গেলাম, কারকে পেয়ে গেলাম, ফটাফট চলো ভাই, চলো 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 চলো, কারকে তো পেয়ে গেলাম। এখন আমরা আমাদের আন্টিকে দেখে নিই, লাস্টবার ডেকে নিয়ে ওর সামনে এসকেপ করবো ভাই। এখানে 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 ফেলো, আচ্ছা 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 আচ্ছা, পালা পালা, হাত মার হাত মার হাত মার, বাস ভাই।
ও ভাই আমাদের কাজ স্টার্ট করে দে। আন্টি ভাই কোথায় গায়েব হলো? এলে ভাই গিরেনের মতন ভাই ফুল এসকে ভাই পালিয়ে গেলাম ভাই। ও আমাদের কার কি ওখানে ছিল ভাই, আমরা খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম। তো ফাইনালি ভাই গেমটা আমাদের কমপ্লিট হয়ে গেছে ভাই। তোমাদের কেমন লাগলো ভাই কমেন্ট করে দিও।
হ্যাঁ ভাই, তো ভিডিও পছন্দ হলে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বাই বাই।